বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভগবানের আশীর্বাদে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখা শুরু করেছো কিনা সকলেই আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। তা আজ হচ্ছে তো দোল পূর্ণিমা, তা রং খেলা হচ্ছে। তা এখন ঘড়িতে বাজে কটা বাজে না দশটা বাজে। তা সকালে চা খাওয়া হয়েছে, এখনও মুড়ি টুড়ি কিছু খাইনি। তা সকালবেলায় এখন সকাল এই যে রং খেলা। তা এখন এই যে গোপুকে বার করা হয়েছে, দিদিদের ঘরে গোপাল আছে, গোপালকেই তুলসী মঞ্চে বার করে একটু সবাই রং দিয়ে তারপরে রং খেলা শুরু করবে। আর আমার ছেলে দেখো নিজেই রং মাখছে, আর দাদার ওই যে আর একটা দাদা এসছে, ওই দাদা সবাইকে রং দিচ্ছে। ঠিক আছে, দেখতেই পাচ্ছ ঘড়িতে এখন কটা বাজে, দশটা দশ হয়ে গেছে। যাই হোক, তা চলো এখন একটু রং মাখামাখি হলো। তা এখন সকালে টিফিন করব, আলুর দম দিয়ে মুড়ি। এটা দিদিরা দিয়েছে, আলুর দম করেছে, তা একসঙ্গে সবাই মুড়ি মেখে খাওয়া হলো। তা মুড়ি খেয়ে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে রান্না বান্না করতে। কারণ হচ্ছে আমিও তো রং খেলতে যাবো, আগে রান্নাঘরের কাজটা মিটিয়ে নিই তারপর। তা দুপুরে রান্না হচ্ছে সজনে ডাঁটা, আলু, বেগুন দিয়ে ঝিঙে দিয়ে একটা সবজি হচ্ছে, আর হচ্ছে আম দিয়ে ডাল বানাচ্ছি। কারণ হচ্ছে এই যে মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি, আজকে মাছ মাংস ডিম কিছুই খাবো না, ঠিক আছে, যেহেতু পূর্ণিমা তাই জন্য নিরামিষ।
বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ তো হোলি, হ্যাপি হোলি, দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে সকল বন্ধুদের জানাচ্ছি। তা দেখো বরমশাই আর আমার ছেলে, ছেলে পুরো মাথায় দিতে গেছে, মুখটা বন্ধ করেছে, এই তো আবির দিয়েছে। তা খেলবো খেলবো, আগে রান্না রান্নাঘরের কাজটা তো কমপ্লিট করি, তারপর তো খেলতে যাবো, বুঝেছো? দোলে যদি রং না মাখি তাহলে হয়, বুঝেছো? অবশ্যই মাখবো, ঠিক আছে? তা চলো ছটাফট করে আগে রান্না বান্নাটা করে নিই। সকালে টিফিন হয়ে গেছে, তোমরা তো দেখলে, আলুর তরকারি ছিল, কালকে একটু ডালিয়া ছিল, ওই দিয়ে টিফিন করে এখন এই রান্না বান্না করছি, ঠিক আছে? ঝটপট করে রান্না বান্না করে নিই, তারপরে রং খেলবো, বুঝেছো? তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, কোথাও যেও না। চলো তা দেখো, তা বলো হ্যাপি হোলি, হ্যাপি হোলি বলো, কেমন আছো?
আমার হাতেই নেই। হ্যাপি মুখটা দেখো,
দেখো মুখটা,
চিনতে পারছো?
নিজের রং নিজেই মেখেছে, ঠিক আছে?
নাও না না মাখাবো। তো দেখো রং মাখা হচ্ছে। আর এখানে ও বাপরে, কই দেখি টাকা
না রে ভাই, এটা গোপালের রে বলে। আরে হারাম ভাই, কি অবস্থা রে।
কে।
কোথায় নিয়ে যাচ্ছিস এক্ষুনি?
না
তো দেখো গপু কোথায় গেল?
আয় তোর এটা ভরে দিই বাবু। ওই ক্যাপা, ওটা এরকম করে দেয় না, ওটা বেলুন ফোলাবো।
গপুকে বেশ করে রং মাখিয়েছে।
আর তোর ওইটা আর
খেলবো হোলি তোমার সাথে, এলো হোলির দিন।
ওদেরটা সব।
তা বন্ধুরা, বাড়িতে তো দোল পূর্ণিমায় নামের দল আসে, প্রতিবারেই আসে। আর প্রতিবারে কি হয়, নামের দল আসে না, এবারে প্রথম এসেছে। আর আমরাই যাই, আমাদের পাড়ার যত বউ আছে সবাই মিলে নামের দল করতে বেরাই, ঠিক আছে। কিন্তু এবারে এসছে বলে আর যাওয়া হবে না। তাই দেখো আমার ছেলে এই যে রং খেলছে, ঠিক আছে। আর বরমশাই দেখো হাতে রং গুলেছে, কী রং জানো, এটা বাঁদরের রং। আর আমার এই রং মাখাতে সবাইকে ভালো লাগে, কারণ এই রংটা কেউ পছন্দ করে না, কিন্তু আমি পছন্দ করি মাখাতে, ঠিক আছে। প্রচণ্ড রেগে যায়। তো এখন এই যে বর হাতে রং গুলেছে বৌদিকে, মানে আমার যাকে লাগাবে বলে, তাই বলছে ডেকে দাও, ঠিক আছে। আমি বলছি দিদি ডাকছে তোমাকে। এবার দেখো পেছন দিয়ে আস্তে আস্তে করে গিয়ে টুক করে রংটা মাখিয়ে দেবে, কারণ এই রংটা মাখালে সবাই রেগে যায়। সবাই লাল রং বা বেগুনি রং এই কালারগুলো পছন্দ করে, ঠিক আছে, ওই জন্যে। তা চলো একটু বাইরের দিকটা দেখি। সবাই রং মেখে একদম ভূত হয়েছে, কিন্তু আমি এখনও রং মাখিনি, কারণ হচ্ছে আমি রান্না বান্না করছি। আমার জায়ের অলরেডি রান্না হয়ে গেছে বলে ওকে সবাই রং মাখাচ্ছে। আর এই যে বাড়ির সামনে সব বাচ্চা কাচ্চা, আমার ছেলে, জায়ের মেয়ে সকলেই আছে, ভীষণ মজা করে রং খেলছে। আমাকে বলছে কাকিমা কখন রং মাখবে? আমি বলছি দাঁড়া দাঁড়া মাখবো, আগে আমি এই করে আসি, রান্নাবান্না করে আসি, তারপরে রং খেলবো। ভীষণ মজা লাগে এদের সাথে রং খেলবো। তা চলো, তা এ দেখো একে মাখায় নিয়ে নিজে থেকেই মাখতে চাইছে, আর সবাই ভীষণ মজা করে রং খেলছে।
আচ্ছা কি গো মা, এই দেখো নম করছে।
তা যাই হোক, এই যে আমার জায়ের মেয়ে এসেছে পাশের বাড়ি, তা আবির দিয়ে প্রণাম করতে এসেছে, বুঝতে পেরেছো।
আসো আসো, তোমায় একটু রং মাখিয়ে দিই। মা কি গো আবার চকলেট দিচ্ছ? এই দেখো একটু দাও চকলেট দাও ওদের।
দিয়েছি তো, ক্যাডবেরি দিলাম তো।
একটু আমি রং মাখিয়ে দিই।
একটুখানি, আমি তোমার, তুমি চোখটা বুঝো, আমি তোমার গাল গাল এন্দা করে দেবো ওখানে, তোমাকে বেশি লাগাবো না।
এই তো, এই তো। না
আর আর এখানে না, আর একটুখানি, একটুখানি,
না না না, ও বাবা আমাদের লজেন দিচ্ছ,
ওই দেখো,
একটুখানি, একটুখানি আমি এতটা জোর তুমি করো না, আমি লাগিয়ে দেবো।
দেখো লজেন্স দিচ্ছে।
দাদা তোমাকে আমি জোর জবরদস্তি লাগাবো না, এখানটা আর এখানটা।
এ দেখো দাদা,
মুছে দে, মুছে দে।
তো বন্ধুরা, তা রান্না বান্না আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, আর বাসন সব মাজা হয়ে গেছে। তা নাইটিটা ছেড়ে এখন এই যে শাড়ি পরে নিয়েছি, কারণ নাইটি পরে তো আর রং খেলা যায় না, পাড়ায় খেলতে যাব, ওই জন্যে শাড়ি পরে নিয়েছি। তা এই শাড়িটা দেখো রং লেগে আছে, এটা আগের বছরে পরে রং খেলেছিলাম, ঠিক আছে। যেহেতু বাড়িতে নাইটি পরি, শাড়ি তো আমার নেই, মানে নেই বলতে কি সব ভালো ভালো শাড়ি, ভালো শাড়ি পরে রং খেলে নাকি পরে আর সেই শাড়িটা পরতে পারবো না, ওর জন্যে সবসময় বুঝে চলতে হয়। তাই জন্য এই শাড়িটা পরে নিয়েছি। এখন এবার রং খেলতে যাব, ঠিক আছে, রং মাখাতে যাব, মাখবো। হার কানের সব খুলে ফেলেছি, কারণ বুঝতেই পারছো সোনার যা দাম, যদি ছিঁড়ে চলে যায় না হয়ে যাবে, ওর জন্যে। তা চলো,
তুই কি তেল দিয়ে লালটা মেখে নে, তেল দিয়ে লালটা মেখে নাও।
কি আমাকে বলছো?
হ্যাঁ, নাহলে কালোটা
আর আমার বড়মশাই তো একদম পুরো ভূত হয়ে গেছে মেখে। বানাবো। আর আমার বর দেখো পুরো মুখে মাখিয়ে দিচ্ছে, দেখো কালো না বাদরে কিচ্ছু বোঝা যাচ্ছে না, মানুষের একটা রঙের কোয়ালিটি আছে, দেখো কি রং মাখিয়ে দিয়েছে। হ্যাঁ, আর দিয়েছে দেখো কি কালারে। বাবু দেখ না।
তা বন্ধুরা দেখো মুখটা কি সুন্দর ছিল, আমার বর কি রং মাখিয়ে দিয়েছে, ঠিক আছে। আর আমার বাঁদরের রং মাখতে ভালো লাগে না, কিন্তু মাখাতে ভালো লাগে। যাই হোক কী আর করা যাবে, ভেবেছিলাম আবির মেখে তারপরে। তা যাই হোক এখন এই দেখো আমার ছেলে সব রাস্তায় মানে সবাইকে রং মাখানো হয়ে গেছে, কাকে আর রং মাখাতে বাকি আছে ভেবে মানে এই রাস্তার লোকগুলোকে এখন রং দিচ্ছে। এই যে ওই দুজন মিলে সবাই মোটামুটি মেখে ভূত হয়ে আছে, বুঝতেই পারছো। তা দেখো এবার আমাকে মাখাবে, ধরেছে যে বৌদি তোমাকে মাখানো হয়নি এখন তোমাকে। তাই বললাম হ্যাঁ তোদের যত খুশি রং মাখাবি মাখা, ঠিক আছে। কিন্তু দেখো আমাকে একদম পুরো ভূত করে দিয়েছে। মাখতে বেশ ভালোই লাগে রং খেলতে আমার। যাই হোক তা চলো আবির কিনেছি সেগুলো তোমাদের তো দেখা হয় না, আমি তো এখন রং মাখতে বেরাবো, সবাইকে দেবো। এই দেখো মঠ নিয়েছি, কারণ রং মাখাবো আর মিষ্টি মুখ না করলে হয়। আর এইখানে এই যে বাঁদরের রং আছে, রঙের মধ্যে মিক্স করব শিশি রং, আর এই যে লাল হলুদ ব্লু এই তিনটে কালার রং কেনা হয়েছে। তা এখন আমার যাকে মাখাতে যাবো, যাকে মাখাইনি আর আমি রান্নাবান্না করছিলাম বলে কাউকেই দিইনি, তাই জন্য এখন এই যে রং মাখাবো। তা ঠিক আছে, আগে এই মানে গুঁড়ো আবিরগুলো মাখিয়ে নিই, তারপরে গোলা রং মাখাবো। তাই দেখো গোপু সোনাকে দিচ্ছি, গোপু সোনাকে আমার দেয়া হয়নি, তখন সবাই দিয়েছে, এখন এই গোপু সোনাকে দিয়ে দিচ্ছি।
আর আমার ছেলের রং নিয়ে আর মেখে হচ্ছে না, ওরা আরও চাই। এখন এই গোপালকে রং মাখিয়েছে, আরও মাখাবে ওই জন্য। আর এই যে পাশে বৌমা, এই বৌমা রং খেলতে বেরায়নি আজকে এবারে, কারণ হচ্ছে এই কিছুদিন আগে শ্বশুর মানে আমাদের দাদা হয় মারা গিয়েছে, ওর জন্য রং খেলতে বেরোয় না, ওর জন্যে আমরা রং মাখাচ্ছি, নাহলে প্রতিবারে রং মানে মাখতে বেরোই। এবারে অনেকেই বেরোচ্ছে না, কারণ হচ্ছে মায়ের দোয়া হয়েছে, নাহলে মানে ওরাই আগে চলে আসে। এবারে আমি আর আমার যা দুজন মিলে আগে রং নিয়ে বেরিয়ে পড়েছি, সবাইকে মাখাবো, খেলবো আগে, ওর জন্যে। যাই হোক, এই বৌমাকে বেশ করে মাখিয়ে দিয়েছি। আমার যা লাল কালার দিয়েছে, আমি তারপরে বাঁদরের কালারটা দিয়েছি, তাই জন্য বলছি কী কালার, আর আমার ওই কালারটা মাখাতে খুব ভালো লাগে। তা চলো সবাই মিলে, তো ওই বৌমাকে তো রং মাখানো হয়ে গেছে, এবার পাড়ার মধ্যে ঢুকছি। এই যে আমাদের পাড়া, ঠিক আছে, এই পাড়ায় সব বৌমা আছে, যা আছে সবাই রং নিয়ে খেলবে। এই যে এই বৌমাটা দেখেছো ফর্সা ফর্সা আছে, এই যে ওরাও বেরিয়েছে অলরেডি। আমি বলছি এত দেরি কেন? বলছে সবার রান্না বান্না হয়নি তো এখনও, ওর জন্যে দেরি হচ্ছে। সবাই রান্না বান্না করে তারপর তো রং খেলবে। তো এখন আমরাই এসছি, এবার সবাই মিলে এবার দেখো একসঙ্গে সব জড়ো হয়েছি। সবাই একটা যা হয়, এই যাকে রং মাখাচ্ছি, সবাই রং মেখে এবার সবাই সবার বাড়ি গিয়ে এবার রং মাখাবো, ঠিক আছে। ভীষণ উৎসাহিত হয় আমরা সবাই পাড়ায়, প্রায় যত বউ আছে আমাদের এবারে বউয়ের সংখ্যা কম হবে, কারণ এই যে অনেকে অনেক কিছু অসুবিধার জন্যে আসতে পারছে না, নাহলে আমরা এই যে সবাই একসঙ্গে রং খেলবো, ভীষণ মজা হয়। একটা বছর অপেক্ষা করে থাকি, বেশ মন খুলে রং মাখি মাখাই, সব ভীষণ আনন্দ হয়। ঠিক আছে, একটু ফটো তোলা হচ্ছে, বললাম ফটো তুলি। আর এই আর একটা বৌমা, এই দেখো সব ঝেঁকে মেখে ধরেছে, মানে একজন রং মাখালে হবে না, সবাই যে যত পারবে একদম পুরো রং মাখিয়ে দেবে। আমাকে বলছে ওই বৌমাটা, সব বৌমা সম্পর্কে হয় বুঝেছো, আমরা শাশুড়ি, আমি আমার যা শাশুড়ি, সব বৌমা, সব ইয়াং ইয়াং বৌমা আর ইয়াং ইয়াং শাশুড়ি। যাই হোক, এই বৌমাকে বেশ করে দেখো একদম পুরো ভূত বানিয়ে দিয়েছে। এবার সব ভূতগুলো সবার বাড়ি বাড়ি যাচ্ছে, এই দেখো, ঠিক আছে। তা চলো বেশি কথা না বলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সবাইকে রং মাখাই কীরকম। চলো।
খেলবো হোলি তোমার সাথে, এলো হোলির দিন। খেলবো হোলি তোমার সাথে, এলো হোলির দিন। আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন। এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
আগুন নিয়ে খেলা করাই যে মানুষের কাজ, মানায় না তো তাকে যে আর এই প্রেমের সাজ।
ও দুঃখ বলে এসো নাচি তাক ধিনা ধিন ধিন, খুশির রঙে বরণ করি বসন্তের এই দিন। হে খেলবো হোলি তোমার সাথে, এলো হোলির দিন। আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন। এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
তবে এই যাকে না কোনো বছর রং মাখাইনি, এবারে না মানে রং মাখালাম, ভীষণ মজা করে সবাই রং খেললো, ভীষণ মজা লাগছে। তা বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে সকলেই খুব মজা করে রং খেললাম, ঠিক আছে। মোটামুটি সবাইকে রং মাখানো হয়ে গেছে, এখন একটু হাঁপিয়ে গেছি। এই এক জায়ের বাড়িতে এসেছি, এই যা এখনও পর্যন্ত রং মাখায়নি, তাই এখন একে বেশ করে ধরে সবাই মিলে রং মাখাচ্ছে, ভীষণ মজা হচ্ছে, ঠিক আছে। এই যায় হরিনাম নিয়ে বেরোয়, কিন্তু এবারে বেরোনো হয় না, কোমরে লাগা বলে ওর জন্য। আর এই যা দেখো সেজেছে, দেখো কি ভালো লাগছে না, ভীষণ মজা হচ্ছে, বুঝেছো।
তা রং খেলা হয়ে গেছে, রং মাখা মাখানো, এবার স্নান ধান করতে হবে। তা দেখো ওই যে সব পাড়ায় গেছিলাম।
তা বন্ধুরা বাড়ি চলে এসেছি, বাড়িতে এখনও পর্যন্ত রং খেলা হচ্ছে, দেখেছো। আমার ছেলে মানে মাখিয়েছে যেটুকে, তখন ভালো করে আয়েস করে মাখায়নি, এখন যেটুকু রং বেঁচেছে সেই রঙগুলো নিয়ে এখন পুরো জেঠুকে মাখাচ্ছে। আর জেঠু আর ভাইপো দুজনে দেখো ব্লু লাল সব রং একসঙ্গে বেশ করে মাখাচ্ছে, বেশ ভালোও লাগছে, মজা নিচ্ছে, বুঝতে পেরেছো। উহ তা যেটুকু রং মানে সবাইকে মাখার পর বেঁচেছে, যে এত রং বেঁচেছে কী হবে এগুলো, দেখবে পরের বারে আর সেইগুলো আর ভালো লাগবে না, ওর জন্য সব রঙগুলো এখন বসে ওই যে দিদি বসেছে, দিদিকে এই যে পাশে এই যে উদিতা, ঠিক আছে, এরা হয়ে তা আমরা যে রং খেলি না সব পাড়ার বউ মিলেই খেলি, আর আমার বর এই যে ভাসুর সবাই সবাইকে বেশ রং হয়,
লাগা
রঙ বরসে রঙ লং সে রঙ বরসে বাবু
ভীষণ মজা হয়, ভীষণ ভীষণ মজা হয়, এনজয় করি, ঠিক আছে। চলো।
মুখে পড়ছে
রঙ বরসে।
ব্লুটা, লাস্টে ব্লুটা দেবে।
বাবাকে দে, বাবাকে।
খেলবো হোলি তোমার সাথে, এলো হোলির দিন।
ও কি করবে?
আমার বাবাটা কিন্তু ভালো লাগে।
খেলবো হোলি তোমার সাথে, এলো হোলির দিন। আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন, এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
রং খেলা শেষে যেটুকু রং বেঁচেছে না এবার
ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
ও ওদের জন্য এই জায়গাতে এই জায়গাতে এই জায়গাতে এই জায়গাতে
আগুন নিয়ে খেলা করাই যে মানুষের কাজ, মানায় না তো তাকে যে আর এই প্রেমেরই
ইয়ে হেভি হেভি।
ও দুঃখ বলে এসো নাচি তাক ধিনা ধিন ধিন, খুশির রঙে বরণ করি বসন্তের এই দিন।
সাজ।
হে খেলবো হোলি তোমার সাথে।
তা বন্ধুরা দেখো, শেষে আমাকেও ছাড়লো না, সবাইকে রং মাখিয়েছে, আমাকে বললো কাকিমা তোমাকে আটটু মাখিয়ে দিই। যাই হোক, এই যে ব্লু রংটা দিয়ে কীরকম লাগছে, যাই হোক দেওয়ার পর সার্থক হলো। যাই হোক, এবছরের হোলিটা একটু অন্যরকম হলো, সবাই মিলে বেশ মজা করে আনন্দের সাথে কাটালাম হোলিটা, ভীষণ ভালো লাগলো। তা চলো এবার স্নান টান করে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। তা বন্ধুরা স্নান করে একদম সোজা খেতে বসে পড়েছি। তোমাদের রান্নাগুলো না দেখালে হয়। এই যে আম দিয়ে টকের ডাল, তারপরে তোমার ডাঁটা আলু বেগুনের তরকারি, আর আমার যা এঁচোড় দিয়েছে, শাক ভাজা, মানে সবাই একসঙ্গেই বলতে পারো খেতে বসেছি। তা যাই হোক, তা চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তা চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে তোমাদের সাথে কথা হবে। তা চলো আজকে।